মহিলাদের ফুটবল প্রতিযোগিতা। জেলায় মহিলাদের আন্তঃরাজ্য সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে। আগামী 2রা সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হবে এই ফুটবল প্রতিযোগিতা, চলবে 9 সেপ্টেম্বর পর্যন্ত। মালদা ডিএস এর মাঠে 2রা সেপ্টেম্বর সোমবার সকাল 9টায় আন্তঃরাজ্য সাব জুনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান হবে।
এবার গতবারের খেলার এত সুন্দর ব্যবস্থার জন্য এবারও সাব জুনিয়র মহিলা আন্ডার 15 তার গেমটাও আমাদের ওয়েস্ট বেঙ্গলকে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের মালদা ডিস্ট্রিক্ট এবং বহরমপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
তার আগে শুক্রবার দুপুরে মালদা প্রেস কর্নারে এক সাংবাদিক বৈঠক করেন জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। এদিনের এই সাংবাদিক বৈঠকে মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, মালদা ডিএসএ মাঠে 7টি রাজ্যের ফুটবল প্রতিযোগীরা অংশগ্রহণ করবে। বাকি 7টি রাজ্যের প্রতিযোগীরা খেলবে বহরমপুরে। মালদায় মেঘালয়, গুজরাট, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, পাঞ্জাব এবং ঝাড়খণ্ড রাজ্যের মহিলারা ফুটবল প্রতিযোগিতায় অংশ নেবেন। এই ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য কোনো রকম প্রবেশপত্র থাকছে না।
সুতরাং সবারই কাছে এটাই আবেদন, সবাই যাতে মাঠে আসে, খেলাধুলা উপভোগ করে এবং আগামী দিনে ছেলেরা যাতে আরো ভালো খেলোয়াড় তৈরি হয়, মেয়েরা। ইতিমধ্যে আমাদের জেলার একটা মেয়ে সেই স্টেটে চান্স পেয়েছে, সে বহরমপুরে খেলবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।